Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় ঘুম থেকে মানে তোমার ঘুম ভাঙবে না আর তোমাকে ঘুম থেকে উঠতেই হবে, এইরকম যদি সিচুয়েশন হয় মানে তুমি কোনো কিছু করে শান্তি পাবে না। এই যে আজকে সকালবেলায় জোর করে ঘুম থেকে উঠতে হলো, কিছু করার নেই, উঠতেই হবে। আজকে মেকআপের কাজ আছে, এখান থেকে খুব বেশি দূরে না, হার্ডলি তাও লাগবে পঁচিশ মিনিট মতো লাগবে স্কুটিতে। তো যেতে যেতে আশা করছি সকালের বাতাসটা গায়ে লেগে আমি আরও রিফ্রেশ হয়ে যাবো, ফুরফুরে হয়ে যাবো। তো সে যাই হোক, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
অ্যাজ ইউজুয়াল ক্লায়েন্ট যে টাইম দেয় সেই ঠিক টাইমে পৌঁছানোর জন্য আমাকে এখন রেনকোট পরতে হচ্ছে, কারণ বাড়ি থেকে রেডি হয়ে যেই বেরোবো অমনি ঝিপঝিপ করে বৃষ্টি শুরু। এবার এই বৃষ্টি দেখবে ঝিপঝিপ করে বৃষ্টি হলে না ওই বৃষ্টি কখন মানে থামতে চায় না, হয়েই যায় হয়ে যায়। এবার আমি ভাবলাম যে এই বৃষ্টির জন্য ওয়েট করতে গেলে আমি আর ঠিক টাইমে ক্লায়েন্টের বাড়ি পৌঁছতে পারবো না, তাই যে রেনকোটটা ছিল ওটাই পরে নিলাম। আর রেনকোট পরতে গিয়ে দেখি চেনের ওইখানটা ওর কাছে ছিঁড়ে গেছে। আমার বাবাকে যদি কোনো জিনিস দেওয়া হয়, তুমি একটা ভালো জিনিস দেবে তো সেইটার কোনো না কোনো কিছু করে মানে তোমাকে সে ফেরত দেবে। মানে বাবার কাছে কোনো জিনিস ভালো থাকে না। তো বাবা, আমি যখন থাকি না, বাবা যখন স্কুটিটা চালায়, আমি বাবাকে বারবার করে বলে দিই খুব সাবধানে চালাবে, আর স্কুটির কিছু হলে আগে দেখাবে, কারণ একটুখানি প্রবলেমের জন্য অনেক বড় কিছু একবার হয়ে গেছিলো স্কুটিতে, তার জন্য অনেক টাকা খরচা হয়েছে আমার। তো তার জন্যই বাবাকে বলি যে যেটা ইউজ করবে সাবধানে ইউজ করবে। তো আজকে সকালবেলায় দেখতে পাচ্ছ রাস্তায় অল্প অল্প বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়ার পরে দুই ধারের যে গাছগুলো ছিল দারুণ লাগছিল, পুরো সবুজ হয়ে গেছিলো। তো সেই রাস্তা পার করে দেখতেই পাচ্ছ এখন ক্লায়েন্টের বাড়ি চলে এসেছি। আর এসে জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তারপরে দেখছি ওরা চা দিল, তো চাটা খেয়ে আমি লেগে গেছি কাজে। প্রথমেই ওর চুলটা শুকিয়ে নিয়ে তারপর ক্রিম্পিংটা করছি। ওর চুল না যথেষ্ট বড় ছিল আর অনেক হেলদি ছিল। যাদের চুল হেলদি হয় তাদের চুলে ক্রিম্পিং আর কার্ল করতে খুব খাটতে হয়, কষ্ট করতে হয়। আর খুব হেলদি চুলে না কার্লটাও সেভাবে স্টে করে না, বেশিক্ষণ স্টে করাই যাবে না। আর ক্লায়েন্টের যদি বড় চুল হয় সেক্ষেত্রে চুলগুলো ম্যানেজ করতেও খুব অসুবিধা হয় আমার। তো যখন ফেসের মেকআপ করতে যাব তখন দেখছি ওর ফেসে অনেক হেয়ার ছিল। এবার আমি ওকে বললাম দেখো ফেসে এরম হেয়ার থাকলে মেকআপ কখনোই বসবে না। তো ও বললো যে যেটা ভালো হয় সেটা করে দাও, আর মানে দেখতে ভালো লাগলেই ব্যাস মিটে যাবে। তো সেই কারণে পুরো ফেসের হেয়ার আমি ওর রিমুভ করেছিলাম। আর এটা হচ্ছে ওর আজকের বিয়ের শাড়ি। আজকে আমার ব্রাইড লাল টুকটুকে না পিঙ্ক বউ সাজবে, বাট শাড়িটা বেশ সুন্দর ছিল।
আমি কাজ ছেড়ে বাড়ি আসার পর ওকে আনতে গেছিলাম, এদিকে তো প্রায় অনেক কটা দিন দেখা হয়নি, তাই ভাবলাম যে একটু যাই দেখা করে আসি। তো আমি ওকে নিতে চাইছি, ও আমার কোলে আসতে চাইছে না। এখন ওর মা দিতে এসছে, তাও আসছে না, ভুলে গেছে আমাকে। এই টাকা,
মানে আমার উপর ওর কোনো ইন্টারেস্টই নাই। টাকা
ছেলে চোখে ওই ইয়ে উঠেছে, চোখ উঠেছে, চোখ ওঠা বলে ওই উঠেছে, যে চোখটা ছোট হয়ে গেছে। এই প্যান্ট প্যান্ট ভেজা না ঠান্ডা? ও পার্সটা নিয়ে আমার খেলা করছে, যে পয়সা মুখে দিয়ে দেবে, দাও দাও, পয়সা হাতে দেওয়া যাবে না তোমার।
দুপুরবেলায় কাজ থেকে আসার পর স্নান খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি একদম এক ঘুমে পুরো সাতটা বেজে গেছে। ভেবেছিলাম বাজারে যাব, তো বাজারে আর যাওয়া হলো না। তো এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় আম আর পেঁপে কেটে নিয়েছি, আর যে পেঁপেটা দেখতে পাচ্ছ ওটা আমাদের গাছের পেঁপে, খেতে খুব সুন্দর, মানে খুবই মিষ্টি।
মা ঘরে পর্দা লাগিয়েছে, উল্টো করে পর্দা লাগিয়েছে। আচ্ছা, তো এখন বাজে নটা দশ। মা কিছুক্ষণ আগে রুটি করলো, তো আমাদের জন্য রুটি করা হয়ে গেছিলো। রুটি করা হয়ে যাওয়ার পর মা দেখলো যে রুটি কম পড়ছে, তো পরে আবার ময়দা মেখে আবার রুটি করেছে, মোটা মোটা করে করেছে। মানে আমাদের ওই যে আমাদের এই বাড়ির সামনে যে কুকুরটা বসে না, তোমাদেরকে দেখিয়েছি, ওই কুকুরটার জন্য করলো আর কি।
তিনটে করেছি মোটা করে।
মা দেয়, মা বলছে কটা দিন থেকে ভাত খাচ্ছে না, রুটিটাই খাচ্ছে, তো সে কারণে আজকে রুটি করে আবার রুটিটা দিচ্ছে। তো এর আগের দিন আমাদের ওই উলুবেড়িয়াতে ওই যে কুকুরের যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ ওটা সত্যিই খুবই খারাপ লাগার একটা ব্যাপার। আমিও জানি, আমারও অনেক খারাপ লেগেছে। আর তোমরা সেখানে লিওর ব্যাপারেও বলছিলে যে তোমার লিওর সাথে যদি আজকে এরকম হতো, একটা পোষ্যকে তুমি যদি মানুষ করো সেভাবে, তাহলে তার উপর অটোমেটিক মায়া চলে আসবে। যদিও না পোষ্য, তোমাদের পোষ্যর ওপর যদি ভালোবাসা থাকে, তুমি তাকে কোনোরকমভাবেই কিছু করতে দেবে না। কিন্তু ওই ওখানকার ঘটনাটা দেখো, পাড়া শুদ্ধ সবাই যখন এক জায়গায়, সেখানে আমার মনে হয় না আমার কিছু বলার সেখানে কোনো জায়গা আছে। আবার এই কথাটা শুনে হয়তো বলবো যে কেন তুমি বলবে না, তুমি প্রোটেক্ট করতে পারতে। দেখো সব জায়গায় সব কিছু যদি হতো তাহলে ভালোই হতো, নিশ্চয়ই তোমাদেরকে এটা বলে বোঝাতে হবে না। তো দুঃখের বিষয় এটাই, কুকুরটা মারা গেছে। তার পরের দিনই কি তার এক দুদিন পর শুনলাম কুকুরটা মারা গেছে।
ও মেরেছিল দিয়ে না এমনি মারা গেছে?
না মেরেছিল কি আমি জানি না, বাট সেদিন আমি যা যেতে যেতে দেখলাম রাস্তায় মরে পড়ে আছে, আর ওরা সবাই বলছিল যে কুকুরটা মরে গেছে। তো এটা সত্যিই খারাপ লাগে। ওই ওই কুকুরটাকে একটা মেয়ে খেতে দিত, ওইখানকার একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো স্বাভাবিক না, এই কুকুরটা যদি এখন পাগল হয়ে যায়, আমরা ধরো কথার কথা বলছি, তখন আমাদের আর কিছু করা থাকবে না। আর আমাদের এখানেও সেরকম কোনো ট্রিটমেন্ট করার জায়গা নেই যে আমরা এখান থেকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাবো। মানে আমাদের এই দিকটাই বিশেষ করে পশুকে নিয়ে না সেরকম কেউ কোনো ভাবে না, কোনো কিছু গ্রাহ্য করে না।
হুম। কেউ ভাবেই না। না।
কিন্তু উলুবেড়িয়ার ব্যাপারটা আলাদা। তোমরা অনেকে বলেছো যে মিউনিসিপ্যালিটিতে খবর দিলে ওরা এসে নিয়ে যেত। তো এটাই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে, কুকুরটা মারা গেছে। তো আজকে ভেবেছিলাম আমি বাজারে যাব সন্ধ্যাবেলায়, সে কারণে স্কুটিটা এখনো বাইরে রেখে দিয়েছি। তো পরে ভাবলাম, ভাবলাম বলতে আমি ঘুম থেকে উঠেছি সাতটার সময়, এত পরিমাণে ঘুম পাচ্ছিলো, দিয়ে পরে আর না যেতে ইচ্ছে করলো না। তো কিছু টুকটাক কাজ আছে, সেগুলো কালকে করবো। দিয়ে পর্দা এখন ঠিক করছে।
The next day.
তো পরের দিন সকালবেলায় উঠে আবারও মেকআপের কাজ ছিল, তো মেকআপের কাজে গেছিলাম নটার দিকে, কাজ সেরে বাড়ি আসতে আসতে বারোটা বেজেছে। তো এটা হচ্ছে আমার আজকের মানে ব্রাইড, ব্রাইড বলতে ওর রিসেপশন ছিল। প্রথমে যে ভিডিও ক্লিপটা দেখলে সেই বিয়ে ছিল, আর তারই হচ্ছে আজকে রিসেপশন।
বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে আসে একটু রেস্ট করার জন্য, একটু আরাম করার জন্য, কিন্তু আমার সেটাও হয় না। অ্যাকচুয়ালি আমি তো আর বেড়াতে আসি না যে আমি আরাম করব। আমাকে কাজের জন্য আসতে হয়। এবার কাজের জন্য মাঝে মধ্যে আসতে হয় বলে আমি সেই রকমভাবে হাতে সময় নিয়ে একটু বেড়াতেও আসতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো বেরিয়ে বেরিয়ে আমার এই যে এত কিছু কাজ করতে হচ্ছে। তো মা বলল মায়ের কিছু কেনাকাটি করার ছিল, কেনাকাটি বলতে বালিশের কভার কিনবে বলছিল। এবার আমি মাকে বলি যে তুমি বালিশের কভার বা চাদর আলাদা করে কিনো না। এবার মায়ের কি হয়, যখন এমনি একটু ধরো বিছানার চাদর পছন্দ হয়ে যাচ্ছে, বিছানার চাদরটা দেখেই নিয়ে নিচ্ছে। এবার সেটাতে বালিশের কভার না থাকলেও তখন আর কিছু মনে হয় না, কিন্তু কিনতে গিয়ে মনে হয় যে যদি সেটের না পাই, যদি ভালো না পাই তখন কেমন হবে। আর ওই রকম না আমার সত্যি কথা বলতে ভালো লাগে না, আলাদা বালিশের কভার থাকবে, আলাদা বেড কভার থাকবে, ভালো লাগে না। সেট থাকলে বেশ সুন্দর লাগে দেখতে, ঘরটাও বেশ সুন্দর লাগে, বিছানাটাও খুব সুন্দর লাগে। তারপরে গেছিলাম মন্দির বাড়ি, ভাবলাম একটু রাইসার সাথে দেখা করে আসি। তো বাড়িতে গিয়ে দেখি রাইসা নেই, রাইসা গেছে সব ভাই বোনদের সাথে সবাই মিলে রেস্টুরেন্টে।
মুনদির নতুন বাড়িতে নতুন ঝাড়বাতি লাগিয়েছে।
খুঁজে বেড়াতে হচ্ছে।
না না, খুঁজে বেড়াতে হচ্ছে না। হ্যাঁ একটু ছোট হয়ে গেছে, বাট সুন্দর লাগছে দেখতে। জ্বালাও।
ছোট ম্যানেজেবল, ছোট ম্যানেজেবল।
ওই আরে বাহ, দারুণ লাগছে। ঘরেও লাগিয়েছে। ও ও ঘরেরটা বাইরেরটা একই তো, কি সুন্দর লাগছে ঝাড়বাতিটা জ্বালানোর পর।
হ্যাঁ।
কার ফোন এসছে? তোমার ফোন। এই যে ব্যাগ, ব্যাগ এই ঘরে। বাবা ফোন করছে।
তাই হবে হয়তো।
মুন্দি এখন সবকিছু কাঁসার ইউজ করে, থালা, বাটি, গামলা।
পাওয়া খুব ভালো।
তাই এখানে আলোচনা হচ্ছে যে কাঁসার মানে পিওর কাঁসা কোনটা, মানে ডুপ্লিকেট কাঁসা হলে কাঁসার তলা এরকম কালো থাকে, আর যদি পিওর কাঁসা হয় তাহলে এরকম চকচক করে।
হ্যাঁ তলাটা কালা আছে।
এই থালাটা সব থেকে সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগছে, মানে এটা ভালো।
দা আমাকে তাহলে ছোট থালাটা দাও।
রাইসার থালা ওটা।
রাইসা দেখলে আবার রাগ করবে না তো?
না না, রাইসা ওরকম নেই না।
না না।
না সে তো জানি।
না না, রাগ করে দেয়।
এখন মন্দিরের এই থালাগুলো অত ভারী না, এই থালাটা তোমার ইউজ করা যাবে।
হ্যাঁ, ওই ওইটা ভারী।
হুম, সেজন্য আমি গ্লাসও বের করে রেখেছি একটা একটা করে।
ভারী থালা হলে না ওই টানা পড়া খুব অসুবিধা হয়।
বিপুল আর বিপাশা।
আছে অনেক অনেক আছে।
গ্লাসে জল খাও?
না মানে গ্লাসে খাওয়া না, বোতলে খাই, কিন্তু রায়সাকে রাফানকে আমি চেষ্টা করি কাঁসার এতে খাওয়ার।
গ্লাসে
ওইটাই দাও, বোতলে দিও না এটাতে।
রাফান রাফানকে ওই এতে দিই, বাটিটায় বাটিটায় ছোট্ট বাটি, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট বাটিতে ওই দেখো ওখানে আছে।
ঢাকা? ও আচ্ছা আচ্ছা, ও কি সুন্দর।
না না, এটা রাফানের খাওয়া আর এটা রায়সার খাওয়া।
আচ্ছা এটা রাফান জল খায় এইটুকু বাটিতে, বাটিটা কি সুন্দর।
হ্যাঁ, এই দেখো, এটা রায়সার বাটি মনে হয়।
হ্যাঁ, এটা রায়সা মিষ্টি খায়,
ছোটখাটো জিনিস দেখতে বেশ সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা।
মানে ও মিষ্টি খেতে ভালোবাসে। এইটা আর এই দেখো এইটা।
হ্যাঁ চামচ,
চামচ।
হ্যাঁ, এইটা হচ্ছে যে রায়সা মিষ্টি খাবার খায়।
চামচটা কি সুন্দর কাঁসার দেখো।
হুম।
খাও, একটু গরম করলাম। আমরা তো রাত্রে আর খাবো না, নিয়ে নাও, খেতে পারবে, খেতে খেতে
না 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 লাগবে না, এত মাও তরকারি
আমরা তো কম খাই রে বাবা।
দুটো করে তো পারবো না, কিছুক্ষণ আগে চপ খেলাম না, তো এখন
হ্যাঁ, চপ খাওয়ালাম, মুড়ি খাওয়ালাম।
এই বোতলে পানি খাই আমি সব আমি।
হ্যাঁ মুন্দি এখন আগে থেকে এখন হেলথ কনসিয়াস হয়ে গেছে অনেক।
না না, এটাই ভালো, বলো।
হ্যাঁ হ্যাঁ
হেলথ কনসিয়াস না হয়ে আর উপায় নাই, মানে
তিন করা।
ওটাই, হ্যাঁ সত্যি যাই।
হেলথ যে পরিমাণ খারাপ হয়েছে এবার কনসিয়াস হতেই হবে।
মেটে দিয়ে চানা আর তার সাথে নান। সত্যি কথা বলতে সময় পেলেই মন্দির বাড়িতে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে মাইমা, মানে মন্দির শাশুড়ি মা, মানে উনি এত ভালো মানুষ, ওনার সাথে না মিশলে না কথা বললে তোমরা বুঝতে পারবে না। আমি যদি অনেক দিন ধরো মাঝখানে গেলাম না, মন্দিকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে, মানে আমার খোঁজ নেয় যে আমি কি করছি না করছি। আমাকে গেলে তখন বলে যে কী ব্যাপার তুমি আমাদেরকে ভুলে গেছো, কতদিন আসোনি, মানে এই এমন করে কথাগুলো বলে না, সত্যিই খুব ভালো লাগে। রাফান হ্যালো, টাটা, আসো আসো একটু আসো। ওলে বাবা, আরেকবার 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 ফ্লাইং কিস।
মিষ্টি নাই মুনমুন, মিষ্টি দিলে না?
না মিষ্টি খাবো না, এসে এসে মিষ্টি খেয়েছি।
মিষ্টি খেয়েছি মা, মিষ্টি খেয়েছি, আসার পরে মিষ্টি নিয়েছি, খেয়েছি।
এদিকে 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 তাকাও, এদিকে। ওলে বলে ওখানের দিকে তাকাচ্ছে। মন্দির বাড়ি থেকে বেরিয়ে তারপর গেছিলাম একটা ম্যামের বাড়ি। হ্যাঁ, আমার স্কুলের ম্যাম, মানে যে স্কুল থেকে আমি এইচএস পাশ করেছি সেই স্কুলের ম্যামের সাথে দেখা করতে গেছিলাম। অ্যাকচুয়ালি ম্যামের খুব শরীর খারাপ, মা কটা দিন আগেই বলছিল, তো ভাবলাম যে চলো একবার দেখা করে আসি। আর গিয়েই দেখি এই যে এই কিট্টুকে, হ্যাঁ ওর নাম হচ্ছে কিট্টু। আমরা গিয়ে দাঁড়িয়েছি, অমনি দেখছি পায়ে পায়ে ঘুরছে। তো আমি এবার কোলে নিয়ে একটু আদর করলাম, মানে এইরকম বাড়ির পোষ্যরা পায়ে পায়ে ঘুরলে বেশ ভালোই লাগে। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে দশটা দশ। আজকে অনেকটাই লেট হয়ে গেল মন্দির বাড়ি থেকে। তো আবার ওই একটা ম্যামের বাড়ি গেছিলাম, ম্যামের সাথে দেখা করে এইমাত্র বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম যে ভিডিওটা শেষ করি, কারণ একটা ভিডিও আর কতদিন টানবো, সে কাল থেকে চলেই যাচ্ছে। তো রাত্রিবেলা তেমন কিছু খাবো না, মন্দির বাড়িতে ওইসব খেয়েছি। আমার মায়ের দুজনেরই পেট পুরো ভরে গেছে, মাও বললো কিছু খাবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।